তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে তোমাদের মাঝে আরেকটা নতুন লাইভ নিয়ে চলে আসলাম, JOHIR GAMING triple nine. যারা যারা লাইভটা দেখতেছো তারা পঞ্চাশটা লাইক পঞ্চাশটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, তোমাদের কাছে আমার এতটুকুই চাওয়া। তো গাইস তোমরা যদি পঞ্চাশটা লাইক পঞ্চাশটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দিতে পারো, তোমাদের জন্য একটা গিভওয়ে কাস্টম আছে। দেখা যাক কে কে লাইনে আছে। হুম, কেউ তো লাইনে নেই। আর আমার গিল্ডে কিছু প্লেয়ার লাগবে, গিল্ড হলো তিন লেভেল। যারা যারা আমার গিল্ডে আসতে যাবে তারা তারা চলে আসতে পারো। একটা লোন অফ খেলে আসছি, আর তখন তোমরা লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো। তো গাইস যারা যারা লাইক লাইভটা দেখতেছো তারা লাইকটা করে সাবস্ক্রাইবটা করে ফেলো। পঞ্চাশটা লাইক পঞ্চাশটা সাবস্ক্রাইব করে দাও, যদি করে দিতে পারো একটা উইকলি লাইট গিভওয়ে কাস্টম হবে। হ্যাঁ মিজান ভাই লিখছে হাই। হ্যাঁ ভাই কি অবস্থা ভাই, লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো মিজান ভাই, লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো মিজান ভাই, লাইক সাবস্ক্রাইবটা তুমি করে ফেলো।
যারা যারা লাইভটা দেখতেছো তারা লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো। পঞ্চাশটা লাইক পঞ্চাশটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দিতে হবে আজকে তোমাদের। যদি করে দিতে পারো একটা উইকলি লাইট গিভওয়ে কাস্টম হবে। তো গাইস যারা যারা লাইভটা দেখতেছো স্ক্রিনে ডাবল ট্যাপটা করে সাবস্ক্রাইবটা করো। যারা যারা লাইভটা দেখতেছো লাইক করে সাবস্ক্রাইবটা করে ফেলো, লাইক সাবস্ক্রাইব করে ফেলো, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো। উরাদুরা লাইক সাবস্ক্রাইবটা করে দাও আর উরাদুরা ভিডিওটা শেয়ার করে দাও, আরেকজনকে দেখার সুযোগ করে দাও। গাইস যারা যারা লাইভটা দেখতেছো স্ক্রিনে ডাবল ট্যাপটা করে সাবস্ক্রাইবটা করে, ডাবল ট্যাপটা করে সাবস্ক্রাইবটা করে ফেলো, তাড়াতাড়ি ডাবল ট্যাপটা করে সাবস্ক্রাইবটা করে ফেলো, লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো, উরাদুরা ভিডিওটা শেয়ার করে দাও। গাইস লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো তোমরা, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো। এরপর টিম করে দেবো, যারা যারা আসতে চাও চলে আসো। তোমরা তাড়াতাড়ি লাইকটা করে ফেলো, পঞ্চাশটা লাইক পঞ্চাশটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। গাইস তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো, লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো, জলদি জলদি লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো। তোমরা টিম কোড দিব নাকি গাইস? টিম কোড দিব? হ্যাঁ টিম কোড দিয়ে দিলাম, যাও চলে আসো। আরে টিম কোড হলো zero eight four zero four one two. Team code হলো zero eight four zero four one two. Team code হলো zero eight four zero four one two. যারা যারা আসতে চাও জলদি করে চলে আসো। লাইক সাবস্ক্রাইবটা কিন্তু করে ফেলো, অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইবটা করে আসবা।
গাইস টিম কোড আবার দিলাম, টিম কোড হলো zero eight four zero four one two. Team code হলো zero eight four zero four one two. Team code হলো zero eight four zero four one two. Team code হলো zero eight four zero four one two. যারা যারা আসতে চাও চলে আসো। আর তোমরা লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো। পঞ্চাশটা লাইক পঞ্চাশটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও তোমরা। পঞ্চাশটা লাইক পঞ্চাশটা সাবস্ক্রাইব কমপ্লিট হলে কিন্তু উইকলি গিভওয়ে কাস্টমার আছে। ভাই যারা খেলতে চাও আমি টিম কোড দিয়ে দিচ্ছি, চলে আসছো। টিম কোড হলো zero eight four zero four one two. Team code হলো zero eight four zero four one two. Team code হলো zero eight four zero four one two. Team code হলো zero eight four zero four one two. যারা যারা লাইভটা দেখতেছো লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো। যারা যারা লাইভটা দেখতেছো লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো তাড়াতাড়ি। তোমরা লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো। যারা যারা লাইভটা দেখতেছো লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো। আরে কই নিল আরে গাইস তাড়াতাড়ি তোমরা লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো, লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো।
হ্যালো ভাই, স্টিমার ভাই, হ্যালো।
হ্যালো ভাই।
সুন্দর একটা নতুন লবিতে।
ভাই, যারা যারা লাইভটা দেখতেছো তারা লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো তাড়াতাড়ি। তোমরা লাইক সাবস্ক্রাইবটা করে ফেলো। লাইক সাবস্ক্রাইবটা করে দিতে পারলে কিন্তু উইকলি গিভওয়ে কাস্টম হবে।
I don't know where we are, but I'll Get us out of here, Kelly. I promise.
Heads up! Enemy dropping close. Got a gun!
Double kill.
Help me!